এ বাবারে কি গরম পড়তেছে রে, গরমে পারা যাচ্ছে না, জীবনটা শেষ হয়ে গেল। আজকে যে গরম পড়েছে, গরমে বাকি জানটা বাড়ি যাচ্ছে পানির তৃষ্ণায়। আসার সময় বাকি দোকান থেকে একটা কোকা কোলা কিনে নিয়ে আসছিলাম, কোকা কোলাটা খাইয়ে এখন তৃষ্ণাটা মিটাবো। আহ কি সুন্দর, বুকের তৃষ্ণাটা মিটে যাচ্ছে। আরেকটা খাইনি।
এ কাকা,
আহ কি আছে ভাই বা?
তুমি কি খাচ্ছ?
এই কোকা কোলা খাচ্ছি।
তুমি এই কোকো কোলা না খাইয়ে পায়খানা থেকে গুয়ে খাতে পারো না? হ্যাঁ,
হ্যাঁ নাই, তুই কি সমস্ত উল্টো পাল্টা কথাবার্তা করছিস? হ্যাঁ
আমি উল্টো পাল্টা কথা করছি।
উল্টো পাল্টা কথা না।
তুমি অন্যায় করবা আর এই বালসাল খাইয়ে বেড়াবা, তোমার কিছু করা যাবে না। এ তুমি এই কোকো কোলা না খেয়ে আমাকে দেশি পণ্য আছে না, কেলেমন মুজাসরা, তুমি এগুলো খেতে পারো না? এ তো ইসরায়েলি পণ্য, এই ইসরায়েলি পণ্যের boycott করতে হবে।
এই কেন ভাইবো?
আরে কাকা, তুমি কি ন্যায় ছোট্ট হইছো? তুমি কিছু জানো না? তুমি কি বুড়ো হইছো বাতাসে নাকি?
আচ্ছা তুই খুলে বিষয়টা খুলে কয় না, একটু শুনি।
তুমি বুঝতে পারছো না এই কোকো কোলা কি ইসরায়েলি পণ্য না?
হ্যাঁ
হ্যাঁ, এই ইসরায়েল কি করতেছে? আমাকে মুসলমানকে মেরে শেষ করে দিচ্ছে না?
হ্যাঁ,
ফিলিস্তিনি সব মুসলমানকে মেরে ফেলাইছে, গাজা ধ্বংস করে দিছে, রাফায় হাজার হাজার মানুষের কবর দিচ্ছে। আমার কাছে কি মনে হয় জানো, এ মানুষের কবর না, ঠিক আছে, বিশ্ব মানবতার কবর দেওয়া হচ্ছে। এই ইসরায়েলরা আমাদের মুসলমানকে মানে শেষ করে দিচ্ছে, আমাদের বুকের উপরে আঘাত আনিছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, ছোট ছোট বাচ্চারা না খাতে পেরে কিভাবে কান্নাকাটি করতেছে। আর তুমি আর সেই ইসরায়েলকে এই কোকো কোলা কিনে তুমি খাচ্ছ, তুমি এ না খাইয়ে কুকুরের মুখ খাতে পারো না তুমি?
আসলে ভাইপো আমি তো ঠিক বুঝতে পারিনি, তো আমার একটা ভুল হয়ে গেছে। আমি এই ইসরায়েল পণ্যের ওই গোষ্ঠী মারি।
কাকা, তুমি যেরকম ইসরায়েলের পণ্য কোকো কোলাকে যেরকম boycott করলে, এরকম ইসরায়েলের সকল পণ্যকে কিন্তু আমাদের boycott করতে হবে।
তুই ঠিক কথা কয়েছিস ভাইপো, ইসরায়েল পণ্য boycott করে আমাদের দেশি পণ্য ব্যবহার করে দেশের টাকা দেশে রাখতে হবে এবং দেশকে উন্নত করতে হবে।
কাকা, তুমি ঠিক কথা কইছো। দর্শক, তাই আসুন আমরা সকলে ইসরায়েলি পণ্যকে boycott করি।